চচকাবেন না ঠান্ডা খাবেন, কোনটা খাবেন বলেন? না, ঠান্ডা খায় মাথা ঠান্ডা করে দামটা বলেন।
আমরা আসছি চিটাগং থেকে, বুঝছেন, চট্টগ্রামের চট্টগ্রামে ফোলা ম্যারিজ ফেলে লোয়া, বুঝছেন, আসছি চান্দিনায় চান্দিনা গরু নেওয়ার জন্য বিয়ে একটা করে যাবো না, চিন্তা নাই।
গরু নেওয়ার জন্য। বিয়ে করে দেবেন তাহলে মাহবুব বলে দেন।
গরু কিনা মানে বিয়ে করে এক সমান তো।
অবশ্যই কবুল বলা।
অবশ্যই হ্যাঁ,
জি জি
বিয়ে কার এটা জিজ্ঞেস করেন।
এর তারা যদি কবুল করে,
জি।
বিয়ের জন্য আসছে, বিয়েতে কার?
ও আচ্ছা, বিয়েটা কার?
আরে আমি একজন ইয়ং ছেলে, আমাকে পছন্দ হয় না, আমার মতো সুন্দর ছেলে পাওয়া যাবে?
না না,
ইয়াং ম্যান, হ্যান্ডসাম ম্যান। আপনারা এখন আমরা চান্দিনায় আসছি।
575।
যদি কেউ নিয়ে যায় লাভ লাখ করে দিয়ে দেবো।
কোনগুলা?
4টা টাকা
সাইডটা সাইডটা 575। বাজারের পাশে বাড়ি থেকে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছে কুমিল্লার চান্দিনা হাটে। আজ 13 জুন রোজ বৃহস্পতিবার 2024। ভাই বাজার তো জানি শনিবার মঙ্গলবার,
ভাই তোর ভাই আপনাকে ফোন দিলাম, কই থাকেন
ভাই আজকে কি বাজার?
আপনার স্যার উপায় নেই আমার মেয়ে মানে নাজার লাইব।
আচ্ছা, এত মানুষ এখন কি করে এই বাজার ছাড়া?
বেচছি বেচছি 25টা বেচছি ভাই।
আজকে কারা নিছে এগুলো ভাই?
জি ভাই, ঢাকার লোক সব, ঢাকা চট্টগ্রাম,
ওনারা কোথা থেকে আসছে?
আমরা ঢাকা থেকে আছি, জিঞ্জিরা থেকে।
ঢাকা থেকে আসছে, ঢাকা
আসসালামু আলাইকুম, ঢাকা জিঞ্জিরা থেকে আসছেন গরু নেওয়ার জন্য।
জি, গরু নেওয়ার জন্য।
ওই দুইটা বলতেছে।
এই দুইটা বের করছেন 3,20,000 বলে।
জি, 3 বিশ বলতেছে, 3 বিশ। জি, আমি যা 4 10 দিলাম, 4 10।
আপনি কত চাইছেন? 4.10 চাইছেন, ওনারা 3.20 বলে।
জি ভাই,
মাশাল্লাহ, ফুলমিয়া গরু নিয়ে দাঁড়ায় আছে। দেখি একটু, ফুলমিয়া তো পুরান ঢাকার ডায়লগ দিতে পারে, দেখলাম গত বাজারে ডায়লগ দিছে। কি বলছিলেন ভাই?
এসব গরু বড় বাপের পোলা খায়।
আচ্ছা, এটা হচ্ছে পুরান ঢাকার ডায়লগ। আমি দেখছি এক ভদ্রলোক কমেন্ট করছিল, ফুলমিয়ার ডায়লগ মানে পুরান ঢাকার ডায়লগ, একজন কমেন্ট করছে
কি টাকা বড় বড় পোলা?
না, এটা না চক বাজারের বড় বাপের বড় পোলা খায়,
চক বাজারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এটাই দিচ্ছে যে বড় বাপের বড় পোলা নিতে।
আচ্ছা আচ্ছা,
আরে মিলে গেছে।
আপনার চাচা?
চাচা ঢাকা আছিল বুঝলেন, বড় বড় পোলা চলছিল আগে।
আচ্ছা, আগে শুনছিল।
হ্যাঁ
আদিল সাহেবের ছেলে পুরান ঢাকার আদিল সাহেবের ছেলে
আচ্ছা,
হ্যাঁ, নাম কি তার?
তারেক।
তারেক মনোয়ার।
তারেক। আচ্ছা,
শুনছেন চাচা?
কুনাজি
না না না, আর কি আর।
তারেক আদিলের আদিল সাহেবের ছেলে।
ও হ্যাঁ, চিনি,
হ্যাঁ, তারেক আদিল জুবাই আদিল
জি জি,
হ্যাঁ হ্যাঁ চিনি
ঢাকার এরা মুঠের উপর রাখতো 400 ভাঙিয়েছে
দেখছেন টাকা বড় নাম করেছে।
চিনি চিনি।
একদম।
320 বলছে দুটা গরু মাহবুব ভাই দাফারে মোটামুটি 4,10,000।
আদিল সাহেবের সবাই চিনি।
আমরা দেখি ওনাদের কোন গরুগুলো দাম দর হচ্ছে আজকে বাজার ছাড়া। ওনারা বাজারে কেমন আছেন আপনারা ভাই?
টাইম করে লেছে, শালার
ভালো আছেন?
আমরা বাজার ছাড়াইছি,
সবাইকে টাকা থেকে আসছেন একসাথে?
গরুটা খালি কর, সব ডান্ডা বাসায় গরুটা থাক, ডান্ডা বাসায় তুই
একসাথে সবাই একসাথে। কটা নিবেন?
এই কেনার ইচ্ছা আছে 6টা
6টা কোরবানির জন্য?
তাই গেলে
কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য। তাহলে মাহবুব ভাইকে দেখে আসছেন
4 10
মহাব্বতের লাগে দুটা দাম কইতাছি, দেখি আরো চারটা নিমু, আরো চারটা নিমু আমরা।
আস্তে আস্তে। আচ্ছা, এটা নেবেন।
মামা দুষ্টামি করে, আমার দুষ্টামি করে ভাই।
আচ্ছা মাহবুব ভাই, ওনার তো 6টা গরু লাগবে।
আরে ভাই যারা লাগবে তো ওদের আশাতে বসে রয়েছি ভাই, শোনেন, ওনারা আসবে আমরা দিব, এই আশায় বসে আছি, সত্য কথা যেটা।
আচ্ছা, না না
না আর কোনো আশা আছে? আমরা সংগ্রহ করে রাখছি
আপনি কি চচকাবেন না ঠান্ডা খাবেন, কোনটা খাবেন বলেন?
না,
একটু ঠান্ডা খায় মাথাটা ঠান্ডা করে দামটা বলেন। আপনি এখন দামটা অনেক বেশি বলতাছেন, আগুন দাম বলতাছেন।
ঠান্ডা আছে না ভাই,
আপনার মাথাটা এখন আগুনে হট হয়ে আছে, তাই আপনি আগুন দাম বলতাছেন।
ভাই,
না ভাই।
আপনি ঠান্ডা খেয়ে পাখা নিচে দাঁড়ান, তাহলে ঠান্ডা করে ঠান্ডা মাথার দামটা বলেন।
উপরে ফাঁকা আছে, এই যে ফাঁকার নিচে বসায় দাম দর করবে আজকের কুমিল্লার চান্দিনা হাট। আমরা একটু দেখি।
আমরা আসছি চান্দিনাতে,
জি জি,
বহেন বাবু ভাই,
বসে
সবাই কোরবানির জন্য।
বহেন আপনি, বহেন বহেন।
আরে কি হয়েছে?
হ্যাঁ সহযোগিতা করেন।
আরে বহেন আপনি, বহেন।
আরে আমরা বইয়া রয়ে
জি জি, আমরা দেখি আসলে কিভাবে আলোচনার মাধ্যমে গরুগুলোর দাম দর হয়।
এ মুস্তাক,
সুন্দর সুন্দর সুটাম দেহের বলদ গরুগুলো আজকের বাজারে মাশাল্লাহ।
এই বলে কটা কপি দিবে আর 8-10 কপি লেন, কপি।
আমরা দেখি,
থেকে আপনার লাইভ দেখে আমরা চলে আসছি, আপনার লাইভেই আমরা ছুটে চলে আসছি।
হ্যাঁ কটা কপি নিয়ে আস।
আমি 7-8 দিন ধরে লাইভ দেখতেছি,
এখন আমাদের ইচ্ছা আছে। হ্যাঁ,
ভিডিও দেখেন।
7-8 দিন ধরে মাহবুব ভাইয়ের লাইভ দেখতেছি এবং
কপি আনতেছে
আচ্ছা,
ইচ্ছা আছে যে মাহবুব ভাইয়ের এখান থেকে নিব।
মাপে থেকে নেবেন,
হ্যাঁ,
বন্ধু, কি কোনো কথা হইতো না?
আল্লাহ কবুল করুক নাকি
কোরবানির করে এবার মাহবুব ভাইয়ের কাছ থেকে নিব।
কোরবানি গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর গরু কি পছন্দ হয়েছে?
গরু পছন্দ হয়েছে, ভালো মন্দ সবই তো আছে, যেরকম বাজেট ওরকম দিতে হইব,
সবই আছে, নিতে হবে, আশা করি হয়ে যাবে,
হয়ে যাবে। মাহবুব ভাইয়ের কাছে হয়ে যাবে,
হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ওনার মন ভালো আছে।
জি জি, দেখেন আমরা দেখি এদিকে আমাদের আর একজন ভদ্রলোক আসছে এভাবে চিটাগং থেকে।
নিয়ে দিছি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি মাহবুব ভাইয়ের ইউটিউব দেখে চলে আসছি চিরাং থেকে।
কোথা থেকে আসছেন? ইউটিউব থেকে। আচ্ছা, মাহমুদ ভাইকে দেখে চলে আসছে বাজারে।
ভাই, গরু প্রতিষ্ঠা বেচছি, ফাঁকা ফাঁকা চলতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠা হয়ে গেছে
কালকে শুয়া গেছে দাওয়াত থাকলো, গরু এখন 200 আছে।
সোয়াগাজি 200 সকালবেলা।
সকালবেলা আসতে হবে। জি সকালে।
ভাই সোয়াগাজি বাজারের লোকেশনটা বলে দেন, না হয় আমার ঘুম হারাম করে ফেলবে।
শোনেন, চট্টগ্রাম থেকে যারা আসবেন মিশানি বাজারের পরে 5 কিলো পরে সুয়াগাছি মেন রোডের পাশে বাজার। আর ঢাকা থেকে যারা যাবেন পদুয়া বাজার বিশ্ব রোডের পরে 8 কিলো গেলে সুয়াগাছি।
জি জি জি, 10 টাকার ভাড়া Suagazi.
সুয়াগাছি সুয়াগাছি সার্চ দিলে চলে আসবে Suagazi. Suagazi
আচ্ছা আচ্ছা, হাইওয়ের সাথেই।
Suagazi is the big cow হাট,
ভাই দেখছি যে পরিমাণ বাঁশ গাড়াইছে ওখানে, বিশাল বড়, খেয়াল করছেন?
বিশাল বড় এরিয়া।
পুরো রাস্তা নিয়ে দেখলাম।
হ্যাঁ, আমার দোকানে বসে হ্যাঁ 50 আছে, 50।
জি, 50 টাকায় তো নেওয়া হয়েছে।
আমি বলছি আমি তো 500 200 করে নিয়ে যাবো, একটা করে 2000 আসলে নেবেন না আপনি?
জি,
তাহলে 4 লাখ টাকা পাবেন, আমি যাবো না কিন্তু, রাস্তা ধারে করে বসবো, তাইলে দোকান ফ্রি
আচ্ছা, ফ্রি ফ্রি। আচ্ছা তাহলে ফ্রি। আচ্ছা তাহলে কালকে সোয়াগাজি থাকবেন, এটা ওনার জন্য চাচ্ছিলেন না?
ইনশাল্লাহ। আর আইয়া নাম নেই, মনটা বড় করেন মিয়া, গরুটা বড়, মনটা বড় করেন মিয়া, গরুটা বড়, সিনা আছে মিয়াটা।
মাশাল্লাহ, মন বড় করে গরু কেনার জন্য বলতেছে কুমিল্লার চান্দিনা হাটে। জি জি, খুব সুন্দর
আচ্ছা এটা আর এটা
দুইটা গরু চাচ্ছে। আমাদের চট্টগ্রাম থেকে উনি আসছিল গরুগুলো দেখার জন্য, নেওয়ার জন্য।
আধুনিক_কৃষিচিত্র, কৃষিচিত্র, জি জি, চান্দিনা গরু বাজার লিখলে ইউটিউবে চলে আসবে, আমরা দেখবো।
গরু বড় দাম কম রাখবো ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে, আমরা দেখি
ঠিক মতো চালাইতে দেন, আমরা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি এখন আসেন কালকে?
না পারলে শুনেন, গরুর মাথার মাথা কথা বলবেন, শ্বাস না পারলে, কোনো কাজা না পারলে দিলে টান দাঁড়া দিলাম দাঁড়াবো।
জি জি, মিশন নিতে যান না বাড়িতে? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। বেশ সুন্দর সুন্দর গরুগুলো আজকের চান্দিনা হাটে।
ঠিক আছে,
আঙ্কেল কোন দুটো চাইছিলেন আপনি? এটা এবং কোনটা? এটা এটা মাশাল্লাহ, না এটা ঠিক আছে, এটা তাজা আছে, তাজা পরিপুষ্ট নাকি?
হয়তো আপনি মনে করবেন 52 করে 53।
পরিপুষ্ট। কটা চাইবেন? দুইটাই
53 করে 52, এই তো
চারটা চারটা।
কোরবানির জন্য চারটা চাইবেন। আচ্ছা দেখেন, যেহেতু হাটে আসছেন, এখানে খুব সুন্দর পরিবেশ চান্দিনা হাট, আমরা দেখি কিছু গরু দেখাবো এখান থেকে। এই তো এদিক থেকে গরুগুলো বের করতেছে আর দেখতেছে।
ভাই।
বাইক আছে, সারাদিন বাজারে আছেন, কেমন মানুষ কেমন সাড়া দিচ্ছে?
জি ভাই, মানুষ তো আজকে জানে না তো, এই জন্য আর আপনার নাই জানে মানুষ ভাই।
জি। আর মিশনারি বাজার কেমন গেছে আপনার?
আমি গরু বিক্রি করি মিশনের বাজারে 250 বেচছি, 250।
বিক্রি হয়েছে? মাশাল্লাহ, মিশনারি বাজারে গরু ভালো বিক্রি হয়েছে। আরো একটি বিশাল বড় লম্বা একটি বলদ বের করছে মাহবুব ভাই, সাদা গরু,
আর বানবো না, দিয়ে দেবো, আলগায় বানবো।
এই যে যেটা রাতে দেখাইছিল পয়লা যেটা
লালটা,
এই যে এই লালটা,
মাশাল্লাহ
গরু এক পয়সা গেলি না,
বিশাল বড় হয়তো এগুলো খাওয়াইলে না ভাই?
বন্ধ করছেন না,
বিশাল বড় বড় গরুগুলো আমরা দেখতেছি, কাস্টমারকে দেখানোর জন্য এগুলো বের করতেছে। আপনাদেরকে ধাপে ধাপে বলদ গরুগুলোর দাম দর জানাবো, আজকের এই বাজারে কেমন দাম যাচ্ছে বা কি অবস্থা সেটা একটু তুলে ধরার চেষ্টা করব।
দাবি মিটাই আমি তিন চাইতে না
দেখে দেখে দাম দর হচ্ছে
ভিডিও আছে, যে
বাচ্চা
ভিডিও আছে,
60। কবের ভিডিও?
আছে তো, আমি তো 100 টাকা করছি না, হাতের ভাই আছে, এগুলো হাতের ভাই আছে ভাই।
জি জি জি,
না ভিডিও তোমরা হাত,
এই মেলাগুলি দেখাইছি মোটা দাম বেশি, মোটাগুলি মোটা মোটা মানুষ আইব,
এগুলা কবে কবে? আচ্ছা আচ্ছা, মোটাগুলো দেখছিলেন?
চিটাগং গেল কিন্তু মোটা।
মোটাগুলা,
হ্যাঁ বড় বড় বলা আছে না, চর্বি ছাড়া করে খাইবো, বুঝেন না, বুঝা লাগছে।
আচ্ছা আচ্ছা, বুঝে ফেলাইছে। দেখি আমরা আসলে চান্দিনা হাটের অবস্থানটা দেখাই, ওনারা কিভাবে আন্তরিকভাবে কথাবার্তা বলে দাম দরগুলো করতেছে।
আমরা ঢাকা থেকে আইছি মাহবুবের কথা আচার আচরণ নিয়ে,
ইশারা আশা করি দিবে, ফেলাবে না।
কথা আচার আচরণ ভদ্রতা সভ্যতা সবই আছে।
যাক আলহামদুলিল্লাহ,
বহুত কষ্ট করে আইছি, কিন্তু আইলে কি হইব, আইছি গেলে একমাত্র উনারের উদ্দেশ্য করে।
ওনার উদ্দেশ্য এখন গরু আস্তে ধীরে দেখবেন, তারপর দাম দর করবেন, দুটো নিয়ে নেবেন, যা হওয়া হবে।
এইখান থেকে দুইটা নিয়ে নিব, হ্যাঁ দুইটা নিব না, হয়তো আরো দুইটা, আরো দুইটাতে নিমুই, দুইটা পর আরো দুইটা নিমু, চারটা নিতে পারি, ছয়টা
গরু অনেক বড়,
আচ্ছা আচ্ছা
নিতে পারি না, চারটা করে নিব।
গরু বড় শেষ নাই, চর্বি বেশি।
আচ্ছা, দেখি আমরা, ওনারাও গরু চাচ্ছে বাজারে আজকে, সবাই ঢাকা চট্টগ্রাম থেকে আসতেছে গরুগুলো নেওয়ার জন্য।
250 করে দাম চাবো তো, তখন দাম কমে লাগবে।
না না না,
বাপ ভাই কি জানি বলছিলেন একটা, এই যে 250 করে দাম চাইবেন।
কোনটা পটাপট 250 করে দাম চাবো।
জি জি,
পটাপট 250 করে।
ভাই 180 দেবেন, 90 দেবেন, 80 দেবেন। ভাই এদিকে আর কই যান আপনি, যাইতেছেন কে কথা শুনেন।
টানা টানা নেই, কিন্তু এটা হবে না এখানে,
হ্যাঁ না না না, কোনটা
আজকে মাহবুব ভাই ঠান্ডা ভাবে সময় দিয়ে পারতেছে,
এখানে।
কোনটা কোনটা
কালকে সময় দিয়ে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওই যে টানাটানি হবে না আর কি আপনার এখানে,
ওই চামো তখন চামো উল্টা পাল্টা দাম যখন যেটা কাস্টমার বোঝে কিনা গরু তো মনে করছে
যখন কাস্টমার বুঝে। মোটামুটি ওনারা সুন্দরভাবে দাম দরগুলো করতেছে আজকে বাজারে। আচ্ছা আচ্ছা, 195 নাকি ভাই? 195। আচ্ছা আচ্ছা, গোপন কথা এগুলা আজকের বাজারে, গোপন কথা। 19195 পরেগুলা এটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি বাজারের অবস্থান।
বলি কাকা,
হায় হায়, কি নিয়ে আসছেন ভাই? কফি, কফি এটা খেলে কি হবে ভাই?
দুলা কাকা, এই গরু গরু আছে না ওইদিকে?
গলা এমনি ভেঙে গেছে। আমরা দেখি,
ওই ওটা বান্ধন 10টা করে বান্ধন
এই গরু থাকবে আপনার।
ভাই। আসেন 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 আসেন।
আমরা দেখি এই মুহূর্তে ভিডিও চলাকালীন আপনাদের আরো কিছু আমাদের ভিউয়ার্স আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমি অনেকক্ষণ দাঁড়ায় থেকে কফি পেয়েছি, আপনি না আসতে কফিটা পেয়ে গেছেন।
আমরা চিটাগং থেকে আসছি, মা ভাই সম্মান করতেছে।
মুরব্বী মানুষ।
হ্যালো বিয়ার্স, আমরা আসছি চিটাগং থেকে, বুঝছেন?
জি জি,
চট্টগ্রামে চট্টগ্রামে ফোলা ম্যারিজ ফেলে লোয়া, বুঝছেন? আসছি চান্দিনায়, চান্দিনা গরু নেওয়ার জন্য বিয়ে একটা করে যাবো না, চিন্তা নাই।
গরু নেওয়ার জন্য বিয়ে করে দেবেন, তাহলে মা আব্বারে বলে দেন অবশ্যই কবুল বলা।
চান্দিনা থেকে গরু কিনা মানে বিয়ে করে এক সমান তো অবশ্যই। হ্যাঁ,
জি জি
বিয়ে কার এটা জিজ্ঞেস করেন,
এর তারা যদি কবুল করে,
জি।
বিয়ের জন্য আসছে, বিয়েতে কার?
ও আচ্ছা, বিয়েটা কার?
আরে আমি একজন ইয়ং ছেলে, আমাকে পছন্দ হয় না, আমার মতো সুন্দর ছেলে পাওয়া যাবে?
না না,
ইয়ং ম্যান, হ্যান্ডসাম ম্যান। আপনারা এখন আমরা চান্দিনায় আসছি কৃষি করার জন্য গরু দিয়া, বুঝছেন?
ওই যে কফি দিয়ে ঘেসি করে ফেলছে।
আর কফি খাচ্ছি, পান করছি, এটাই কথা। চিনাঙ্গা আছে, ও সিরাঙ্গে হওয়া, বুঝছেন না?
জি, সাত গাইয়া।
চাটগাইয়ে হওয়া, সিরাঙ্গে হওয়া, ন চাটগাইয়ে হওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাটি তুললে বলে এখন গরু লইও 10-12 বই এখন চিন্তা করি কোনটা লই আমরা
10-12টা কোরবানির জন্য, সবাই কোরবানির জন্য গরু নেওয়ার জন্য।
10টা নিয়ে যাবো আমরা।
যে যাক আলহামদুলিল্লাহ। আমাদের কি ভিডিও দেখা হয়?
হ্যাঁ নিশ্চয়ই।
দেখা হয়।
হ্যাঁ, দোয়া করবেন আপনারা, একটু দোয়া করেন বিয়ার্স, আপনারা সবাই দোয়া করেন আমরা যেন গরুটা নিয়ে যাই, তাদের সাথে একটা কৃষিটা করে নিই, ভবিষ্যতে আইসা আরও নেব।
জি জি, সাদা। যাক আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন।
Thank you very much.
Okay, welcome bye. তো চিটাগাংয়ের ফাটি, ঢাকার ফাটি গরু দিবেন না তাদেরকে? তাদেরকে চলে গেছে নাকি?
না ওই কৌশল করতেছে কিছু কমে নেওয়ার লাগে, কিন্তু কমে তো দিব, কিন্তু তারা তো বুঝতে না, আমার কিনা হারা বোঝে না।
আছে, দেখতেছে। জি জি,
আমি তো আমার কিনাটা বুঝি ভাই, 2-4 হাজার লাভ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আগেও বলছি, আপনি দেখতেছেন, আপনি কিন্তু খেলা দেখাতেছেন কেমন খেলা, যে ডেলি কিন্তু করে সব নতুন মাল আছে, পুরান মাল তো একটা রেকর্ড নাই, অন the record বাইরে যেগুলো পুরান আছে ওই সাইডের মধ্যে রাখছে, আর এগুলো আজকে আসছে আবার নতুন, রাত্রে আবার ঢুকবে গরু সব।
2-4 হাজার না, এগুলো নতুন। আচ্ছা,
আগে বলছি গরু 1200 বানা সূত্র মালিক, মোটামুটি 700 মতো গেছে, 700 গেছে, আর অপরা 400 মতো আছে সিরিয়ালে আনতে পারি।
আচ্ছা, মানে সব দাফে দাফে আনতেছেন,
গরু বেচছি, গরুর টাকা দিয়ে নিয়ে আসি, বানাতে আটকে রাখছি, যদি গরু না আনতে পারি কিছু টাকা লস হবে, প্রতি গরু 10,000 টাকা লস, 10 টাকা লস পাবো না।
লস মানে বাইনা টাকা পাবেন না আর কি।
এটাই সিস্টেম হলো এটাই। ওনারা কন্ডিশন দিয়ে দিয়েছে বাইন্দা, যে 2 দিন আগ পর্যন্ত আমাকে সময় দিয়েছে, যদি 2 দিন আগ পর্যন্ত না নিলে পরে ওরা বেঁচে দেন।
জি জি জি।
দেখা যাক কি হয়েছে, যাক আল্লাহ ভরসা।
আচ্ছা, তার মানে কি রাতও কি হাট বসে নাকি?
বেচার ইচ্ছা আসবে আস্তে আস্তে মানুষ,
রাত কটা পর্যন্ত থাকে না হাটে?
আজ হাটের পাশে বাসা
হাটের পাশে, মানে যখন ফোন দিয়ে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই আসি।
আচ্ছা ভাই, ভাইয়ের নাম্বারটা বলেন তো।
আর নাম্বার দিয়ে কি হবে, 01855 80 35 98, 3 দিনে খেলা।
নাম্বার দিয়ে কি হবে, আপনার জন্য আমার ঘুম হারাম।
আপনারা আমার তো
ফোন দিয়ে বলো ভাই,
আমি না ধরলাম আপনার মধ্যে আর কি, আবার বোঝেন আপনি, আমি না ধরা গোলা আপনারা দেয় কেমন জ্বালার মধ্যে আছে আমি নিজে এটাই বলে।
অবস্থা খারাপ ভাই সকালবেলা। জি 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 জি। তার মানে ফোন না দিয়ে হাটে আসতে সরাসরি আসতে পারবে।
না না, আমি যখন ধরতে পারি না তখন আপনারা জ্বালায়, আপনার জ্বালাটা এই অবস্থা, আর আমার জ্বালা কি অবস্থা বললাম, আমি ধরতে তো আসছি সিরিয়ালে।
জি, সিরিয়ালে ধরতেছেন।
এই
তাহলে এগুলো আজকে আসছে, সকালবেলা আসছে।
না সকালবেলা আসছে,
তার মানে আজকে বাজার ছাড়া,
আসতে বলতে হয় আমাদের কাছাকাছি কিনা আর কি, কুমিল্লা বাঞ্ছারামপুর সাইডে, আশুগঞ্জ, ভৈরব, কিশোরগঞ্জ, বাঞ্ছারামপুর ওই সাইডে কিনা চরের মধ্যে।
আচ্ছা, তার মানে বাজার ছাড়া আজকে 25টা বিক্রি হয়ে গেল।
জি
ভাই আপনি কি সার গরু আনছেন নাকি?
ওগুলো মোজাম্মেল ভাই করে আমার নিজে কিনছে এগুলা, ওই মোজাম্মেল
ওই যেখান থেকে খামার থেকে নাম নিয়ে এসেছেন?
কিনা কি দাম মনে করেন যে বন্ধু মানুষ একটা দাম ধরে দিচ্ছে, তাই এই যে লাভ হলে লাভ, লস হলে লস।
লস হলো লস। তারপরে তো ভাই আপনি নিয়ে আসছেন এটা কিনা
যদি কেউ নিতে চায় 740 কিনছিলাম, 5টা, একটা বিক্রি করছে 165, আর কত থাকে
740 দিয়ে কিনছেন। আমার মুজাম্মেল ভাইয়ের ওয়াইফে, আমার ভাবি বলছিল আর কি, এই যে দাম বলছেন এই দাম এই দাম পাইছেন ওরা। 740 কত বিক্রি করছেন?
165 বিক্রি করছে।
165, 575।
যদি কেউ নিয়ে যায় লাভ লাখ করে দিয়ে দেবো।
কোনগুলা?
4টা টাকা
সাইডটা, সাইডটা
1 টাকা আপনি মনে হয় জি
575। বাজারের পাশে বাড়ি থেকে নিয়ে আসছেন। চারটার দাম 575 পরে কিনা দাম,
কিনা দাম লাভ লসের হিসাব নাই
কিনা দাম। একটু উঠে আসেন, আপনি তো লোড হয়ে গেছেন, শরীর ক্লান্ত নাকি?
না আছে আলহামদুলিল্লাহ।
এই চারটা যদি কেউ নিতেছে কত রাখবেন বলেন?
হিসাবে যা আসে কত আসে?
575, চারটা কিনা দামে।
হ্যাঁ 4টা কিনা দাম।
আরেকটা কার কাছে বিক্রি করছিলেন?
ওই মুজাফফর নোয়াখালী পার্টি
নোয়াখালী ফাটে নিয়ে গেছে,
আমি কেন অন্য কাছে নিয়েছিল, নিয়ে এখন বেচতে পারে না,
উনি পালন করছিল, নিয়ে এরপর আপনি নিয়ে আসছেন।
কয় বেচে তো গরু আর
মাশাল্লাহ, সুন্দর গরু ভাই।
যদি নেয় 560 গরু।
75, চারটা গরু 5,75,000।
জি
এই চারটা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বেশ সুন্দর সুন্দর গরু আজকের বাজারে। ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।